বিকেলে ঘুম থেকে ওঠার পর থেকে মেয়ের মন খারাপ, প্রচণ্ড কান্নাকাটি, কি না ওর ফ্রেন্ডদেরকে এখন ওর বাড়িতে ডাকতে হবে। তো এখন সব ফ্রেন্ডদের পরীক্ষা চলছে, কেই বা ওর বাড়িতে এসে খেলবে। আমি বলছি আমি খেলবো, হবেই না। তারপর শেষমেশ বাবাকে ফোন করে বলছে আমাকে রেস্টুরেন্টে চাউমিন খাওয়াতে নিয়ে চলো। এরম বিভিন্ন ধরনের বায়না করে পুরো সন্ধেটা আমার মাথা চিবিয়ে খেয়েছে এবং কান্নাকাটি। 9টা নাগাদ আমি একটু সামনের দোকানটায় নিয়ে গিয়ে একটা চকলেট কিনে দিয়েছিলাম। তারপরে সেই সময় কৌশিক এলো, আর বাড়ি এসে কৌশিক জাস্ট ড্রেসটা চেঞ্জ করে আমরা বেরোলাম। রেস্টুরেন্টে যাবে চাউমিন খেতে, তাই জন্য ওই কালী মন্দিরের ওখানে একটা অপুস কিচেন আছে, ওখানেই যাচ্ছি। কারণ ওইখান থেকে আমরা প্রায়ই খাবার আনিয়ে খাই, আর ওখানকার চাউমিনটা ও ভালোভাবে খেতে পারে, একদমই ঝাল থাকে না। তো কালী মন্দিরের ওখানে নেমেই আগে একটা আইসক্রিম খেলো। যা বলছে আমরা তাই কিনে দিচ্ছি, কারণ এত ঘ্যান ঘ্যান করছে কিসের জন্য সেটাই বোঝা যাচ্ছে না। তারপর যাই হোক চলে এলাম রেস্টুরেন্টে। আসলে আজকালকার বাচ্চারা ভীষণ একা। আমরা যতটা সময় বন্ধুদের সাথে খেলে পার করতাম, অতটা সময় তো ওরা বন্ধুদের পায় না বা অত খেলতেও পারে না, বাড়ির মধ্যেই বন্দি থাকে প্রায়। তো আর এখন ওর বাবা এত দেরি করে আসে, ওকে সাইকেল চালাতেও নিয়ে যাওয়া হয় না। তো যথারীতি রেস্টুরেন্টে এসে মেনু কার্ড দেখে ও চাউমিনই খুঁজে বার করেছে। এখানে চাউমিনটা একেবারেই ঝাল থাকে না। আর প্রথমে আমরা একটু তন্দুরি চিকেন অর্ডার করেছিলাম। কৌশিকের একেবারেই ইচ্ছে ছিল না রেস্টুরেন্টে এসে বসে চাউমিন খাবে, কিন্তু কিছু করার নেই, মেয়ের জন্য এটুকু করতেই হবে। তো তারপরে আমরা একটা মজিটো অর্ডার করেছিলাম। আর তারপর দেখলাম ধীরে ধীরে ওর মুডটা ঠিক হলো। আর আসলে ও অনেক দিন ধরেই বাইরে বেরোচ্ছে না, সেই স্কুল যাচ্ছে আর বাড়ি আসছে, তাই জন্য হয়তো ওরও মনটা খারাপ হয়ে যাচ্ছে। এখন ধীরে ধীরে বড় হচ্ছে তো, তাই জন্য মন খারাপ করছে কি মন ভালো আছে সেটা বুঝতেও শিখে যাচ্ছে। তবে এতে কি হয় জানো, এত ঘ্যান ঘ্যান করে প্রায় 3-4 ঘন্টা ধরে ওকে সামলাতে আমার একেবারে নাজেহাল অবস্থা। আমি যাই বলছি ও বলছে আমাকে বকছো, তুমি আমাকে ভালোবাসো না, হেন তেন এরকম অনেক ধরনের কথা। কোথা থেকে শিখছে এসব সেটাও ঠিক বোঝা যায় না। আর তারপরে মোটামুটি নিয়ে এলাম রেস্টুরেন্টে, তারপর তো ওর মন টন ভালো হয়েছে। আর বেরিয়ে দেখি আর কোনো অটো নেই, কারণ প্রায় 11টা 10-15 হয়ে গেছিলো। দেখলাম একটা ফাঁকা বাস, ওটাতে করেই কাকুর কাছে চলে এলাম। কালী মন্দির থেকে কাকুর কাছে একদমই কাছে, আর বেশ হাওয়া দিচ্ছিল বাসের মধ্যে। ম্যাডামের মন আরও খুশি হয়ে গেছে। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানিও। আজকের জন্য টাটা।